মানুষ হঠাৎ করে কঠিন হয়ে যায়। হ্যাঁ, অনেক কঠিন হয়ে যায়। কেন জানেন? ইচ্ছা করে একবারেই নয়, তাকে পরিস্থিতি ফেলে জোর করে কঠিন বানিয়ে দেওয়া হয়। ওই মানুষগুলাই বানিয়ে দেয় যারা অন্যর অনুভূতি বোঝে না, খারাপ লাগা বোঝে না, একটা কথা বললে সেই কথার আঘাত কোথায় গিয়ে দাঁড়ায় তাও বোঝে না। কাউকে ভেঙে দিলে ওই মানুষটা বেঁচে থাকা কতটা দুর্বিষহ হয় সেটা বোঝে না। তারাই সহজ সরল মানুষদের বাস্তবতা শিখিয়ে কঠিন বানিয়ে দেয়। সাইকোলজি বলে, আপনার প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট পাওয়ার পরে আপনার মস্তিষ্কে যে পরিমাণ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, এটা একটি মানবদেহের দশটি হাড় ভাঙার চেয়েও বেশি। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি, কিন্তু অন্য কারো বেলায় অনেক দায়িত্বশীল। খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের মানুষের সাথে সারা জীবন থাকার জন্য। আল্লাহ যদি তোমার নসিবে কাউকে লিখে থাকে, তাহলে সে একবার না, বারবার চলে গেলেও তোমার কাছে অবশ্যই ফিরে আসবে। একবারে ভুলে যেও না আমাকে। মনে রেখো, মিথ্যা হলেও একবার বলেছিলে ভালোবাসো আমায়। লজ্জায় যেতে পারি না তাদের সামনে, যাদেরকে বলেছিলাম যে আমার প্রিয় মানুষ সবার মতো না, আমার প্রিয় মানুষ কখনোই আমাকে ছেড়ে যাবে না।
প্রকৃতি যাকে দেওয়ার কথা তাকে সবকিছু উজাড় করেই দেয়, আর যাকে দেওয়ার কথা না তাকে কোনো কিছুই দেয় না। আসলে যতটা শান্ত তুমি আমাকে ভাবো ততটা শান্ত আমি না, মাঝে মাঝে আমিও ভেঙে পড়ি। ভিতর থেকে সবাই শেষ হয়ে যাচ্ছে। কেউ ছবি তোলা ছেড়ে দিয়েছে, কেউ আবার সুন্দর জামা কাপড় পরা ছেড়ে দিয়েছে, কেউ প্রেম করতে ভয় পায়, কেউ একাকিত্ব পছন্দ করে, কেউ আবার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে ভালো লাগে না, কেউ আবার প্রতিদিনই একই রকম নাটক করে। এভাবেই আমাদের জীবন চলতেছে।